মেডিকেলে যারা পড়াশোনা করে তাদের শিখার জন্য যেইটুকুন জরুরি ওইটুকুন তারা করতে পারবে, যতটুকুন তাদের জন্য জরুরি অতটুকুন করতে পারে। সেই ক্ষেত্রে এটা প্রাণীর উপরে অন্যান্য কিছুর উপরে প্রয়োগ করবে। এরপরে এছাড়া যেগুলো মানে আধুনিক যুগে তো এগুলো আরও সহজ। আধুনিক যুগে এখন পড়াশোনার জন্য একেবারে কম্পিউটারাইজ মানুষের নাড়ি ভুঁড়ি সহ আমরা কোনো কিছু খেলে কিভাবে যায়, কোন দিক দিয়ে যাচ্ছে, হ্যাঁ, প্লাস্টিকের এবং ইলেকট্রনিক এমন জিনিস যত আধুনিক হচ্ছে ততই একেবারে অরিজিনাল মানুষ কাটার প্রবণতা কমে যাচ্ছে, ওইটার প্রয়োজন হচ্ছে না। এইভাবে ইভেন দেখবেন যে ডেলিভারি করানোর যে সিস্টেম সেইটাও কিন্তু এখন ওই মডার্ন সিস্টেমে দেখানো হয় যে এমনি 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 করাইতে হয়, মানুষ ছাড়াই এগুলি করবে। এছাড়া যেইটুকুন একান্ত লাগে সেইটুকুন শেখানোর জন্য রাষ্ট্রীয় প্রক্রিয়ায় যেগুলো আছে, অনেক সময় পোস্টমর্টেম করা লাগে, এটা জানার জন্যই যে রিয়েলি এই লোকটা কি নিজেই মারা গেছে নাকি কেউ মেরেছে, এইখানে ভিকটিম আবিষ্কার করার জন্য যেটুকুন করা হয় ওইখানে অতটুকুন সে করবে, প্রয়োজনের বেশি নয়। যে কোনো লাশ কাটাছেড়া করতে পারবে না, কারণ নবীজির হাদিস হলো কাসরু ইযামিল মাইয়িত কা কাসরিহি হাইয়ান, কোনো মৃত ব্যক্তির একটা হাড্ডি ভাঙ্গা, হ্যাঁ, এটা জীবিত মানুষের একটা হাড্ডি ভেঙে দেওয়া যে বিধান ওরকমই। মৃত ব্যক্তির ইজ্জত সম্মান রক্ষা করা জীবিত ব্যক্তির ইজ্জত সম্মান রক্ষা করার মতোই। সে পারছে না, সেই জন্য আমাদের দায়িত্ব তারে কি করা। জীবিত ব্যক্তিকে একটা ধাক্কা দেওয়া যায়, কারণ সেটাকে কি করতে পারবে, প্রতিরোধ করতে পারবে। মৃত ব্যক্তিকে সেটাও করা যাবে না, কারণ তার প্রতিরোধ করার ক্ষমতা নাই। অতএব গুরুত্ব দিতে হবে মৃত ব্যক্তিকে বেশি, প্রয়োজনের অতিরিক্ত যেইটুকুন লাগে না সেইটুকুন যেন না করা হয়।